আব্দুল মুত্তালিব, কোরবানি করা যাবে না রে, আব্দুল্লাহর গলায় ছুরি দেওয়া যাবে না। এই যে দেখো তরবারিগুলি তোমার উপরে রেডি হয়ে আছে, রক্তের বন্যা বসায় দিব। একটু পরে দেখা যায় মক্কা নগরের যুবকেরা, ও বাবা যুবকেরা, কারা গো আজকের মাহফিলের আয়োজন করেছো? আমার মন বলে তোমরা বুঝি ওই যুবকের সাথে তোমাদের নামের তালিকায় উঠে গেছে। সকল যুবকেরা তরবারি লইয়া ওইখানে কাবার পাশে ঘেরাও করে বলতেছে, যুবকের সর্দার ডেকে ডেকে বলেন, আব্দুল মুত্তালিব, আমরা মক্কার যুবক, আমরা আব্দুল্লাহকে ভালোবাসি রে, আব্দুল্লাহর গলায় ছুরি দিতে পারবি না, রক্তের বন্যা বসায় দিব। কারা আইলো দ্বিতীয় নম্বরে? আগে আইলো কে? আগে আইলো মহিলা, পরে আইলো তাহলে পুরুষও নবীর ভালোবাসা দিতাছে, আইতাছে দেখা যায়। তৃতীয় নম্বরে দেখা যায় মক্কার ব্যবসায়ীরা দোকানপাট বন্ধ করে দিয়েছে, মার্কেট বন্ধ করে দিয়ে তরবারি হাতে লইয়া ঘেরাও করে ফেলেছে। আব্দুল মুত্তালিব, সাবধান করে দিলাম, আব্দুল্লাহর গলায় ছুরি দেওয়া যাবে না। ও আব্দুল মুত্তালিব, তুমি কি জানো না আব্দুল্লাহ হলো আমাদের মক্কা নগরের সম্পদ? আরে আব্দুল মুত্তালিব, আমরা যখন ব্যবসায় যাই আব্দুল্লাহর কপালের দিকে তাকাই, আরে আব্দুল্লাহর কপালের দিকে তাকাই আমরা যে যে ব্যবসার মধ্যে ঢুকি, কোনদিন এই ব্যবসার মধ্যে কোনো লস হয় না, শুধু লাভ আর লাভ, লসের খবর না। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম জিন্দাবাদ। বলুন, আব্দুল্লাহর কপালে কে আছিল? আমাদের নবীজি। বলুন কে আছিল? এই নবীকে আব্দুল্লাহর কপালে দেখে ব্যবসায়ীরা বলেন, ব্যবসায়ী গেলে আমাদের ব্যবসায় কোনোদিন লস হয় নাই, কাজী আব্দুল্লাহ হলো আমাদের মক্কা নগরীর সম্পদ, আব্দুল্লাহকে কুরবানি করা যাবে না। প্রথম গেল কে? মহিলা। রুহানি জগৎ থেকে মহিলারা নবীর জন্য পাগল, নুরানি জগৎ থেকে মহিলারা নবীর জন্য পাগল। লম্বা ঘটনা সংক্ষেপ করে দিলাম। প্রথম পাগল হলেন নওফেলের মেয়ে মরিয়ম। যেদিন আশায় ছিল আব্দুল্লাহর বয়স 19 বছর হয়ে গেছে, আব্দুল্লাহকে ডেকে নিয়ে মজার মজার খাবার দেয় আর বলে, আব্দুল্লাহ রে, আমি একমাত্র নওফেলের মেয়ে মরিয়ম, আমার চেয়ে ধনী কেউ নাই। আব্দুল্লাহ, তুমি তো একদিন বিবাহ করবি, আমি তোর দুইটা পায়ে ধরি, আমি মরিয়মকে যদি তুই বউ বানায়া ঘরে নিতি, আমার বাবার সকল সম্পত্তি তোরে দিয়ে দিতাম। রাত্র হলে কান্দে, ও আকাশের মালিক, আমি আব্দুল্লাহর বউ হব গো, রাহমাতাল লিল আলামিনের মা হব।
চিল্লা না, কোন নবীর উম্মত হইছে? মরিয়ম রাত্রে ঘুমায় না, শুধু কান্দে। সকালবেলা আব্দুল্লাহকে দেখে ডাইকা ডাইকা ঘরে নিয়ে বুঝায়, তোর বাবাকে বলিস আমার তোর বউ বানাইয়া ঘরে নিত, আমার বাবার সকল সম্পত্তি আমি পাবো রে, আমি সকল সম্পত্তি তোর পায়ের মধ্যে ঢেলে দিব। বলুন মহিলা, সম্পত্তি নবীর ভালোবাসায় পায়ে ঢেলে দিতে পারবে কিনা? যদি বিশ্বাস না হয় আসুন নবীর প্রথম বিবি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী। মা খাদিজা যেদিন দেখেছে আমার আপনার নবীকে, আমার আপনার নবীকে যেদিন খাদিজার বাড়িতে কাজের জন্য নির্ধারণ করলেন, দায়িত্ব দিলেন, ব্যবসা বাণিজ্য চালাবেন, এত ব্যবসা লাভবান হইতেছে। খাদিজা নবীজির অবস্থান দেখে মাঝে মাঝে নবী আসতেছে, যুবক 25 বছর, মাথার উপরে মেঘের টুকরা ছায়া দিয়ে নিয়ে আসে। খাদিজা বলেন, তোমরা কারা গো? আমি খাদিজাকে মুহাম্মাদের গোলাম বানাইয়া দাও, আমি খাদিজাকে মুহাম্মাদের সাথে বিবাহ জোড়াইয়া দাও। খাদিজার আত্মীয় স্বজনরা বলেন, ও খাদিজা, তুমি কি পাগল হয়ে গেলা? তোমার কি মাথা খারাপ হয়ে গেল? এই মুহাম্মাদের বাবা নাই, মা নাই, মুহাম্মদ এতিম, ধন সম্পদ নাই, বাড়িঘর নাই, এমন একটা গরিব এতিমের কাছে তুমি বিবাহ বসতে রাজি হয়ে গেলা। এবার ডাকতেছে খাদিজা, আমার পাড়া প্রতিবেশীরা রে, আমার আত্মীয় স্বজনরা, বংশের লোকেরা রে, মুহাম্মদকে তোমরা এতিম দেখতেছো, গরিব দেখতেছো, আমার চক্ষুটা যদি খুইলা তোমাদের চোখে লাগাইতাম তাহলে দেখতে মুহাম্মদ যে কত বড় ধনী। আমার বংশের লোকেরা, মুহাম্মদকে এতিম গরিব বলো না, আমি খাদিজাকে মুহাম্মদের কাছে বিবাহ দিয়ে দাও। কিন্তু বংশের লোকেরা মানতে রাজি না, একটা গরিব এতিমের কাছে তোমাকে বিবাহ দিতে পারি না। খাদিজা বলেন, ও আমার পাড়া প্রতিবেশীরা, সঙ্গীরা, বংশের লোকেরা, তোমরা কাগজ নিয়ে আসো। কাগজ নিয়ে আসলেন। এবার আমি খাদিজার সকল সম্পত্তি আমি মুহাম্মদের নামে দিয়ে দিলাম। কারা গো এই নবীর ভালোবাসায় রোজগারের টাকা দিয়ে এই মাহফিলের আয়োজন করেছো? নিশ্চয়ই আমার আল্লাহ তোমাদের প্রতি রাজি আর খুশি হইয়া গেছে। আমার সকল সম্পত্তি আমি মুহাম্মদের নামে দিয়ে দিলাম। এখন আমি খাদিজা গরিব হইলাম, মুহাম্মদকে ধনী বানাইলাম, ধনী মুহাম্মদের কাছে আমারে বিবাহ দাও। কি ভালোবাসতেন মহিলারা, আজকে সেই মহিলারা কোথায় গেল?
নওফেলের মেমোরিয়াম বুঝাইতেছে, কিন্তু হলো না, তার ভাগ্য হলো না। বিবাহ হয়ে গেল মা আমেনার সাথে আব্দুল্লাহর বিবাহ হলো। অনেক লম্বা ঘটনা, এখানে ওয়াজ করলে দুই রাত্রে হলো না। যার আশায় ছিলাম এই আশা পুরা হলো না। নওফেলের মেমোরিয়াম কাঁদতে কাঁদতে বাড়ির ভিতরে ঢুকতেছেন। এদিকে আব্দুল্লাহ ডাকতেছে পিছন দিয়ে, ও মরিয়ম, এতদিন আমারে ডাকতি, আজকে আমারে ডাকো না কেন, ব্যাপার কি? মরিয়ম কান্দে, আব্দুল্লাহ রে আয় ঘরের ভিতরে আয়, তুমি কি বিবাহ করেছো? হ্যাঁ। তুমি কি তোমার বিবির সাথে দেখা সাক্ষাৎ করেছো? হ্যাঁ। আব্দুল্লাহ বিদায় দে, তুই আব্দুল্লাহ আর আমার আর দরকার নাই। আব্দুল্লাহ বলেন, এতদিন আমার জন্য পাগল ছিলে, এখন কেন আমাকে দূরে সরাইয়া দাও? মরিয়ম কান্দে, রে আব্দুল্লাহ, তাওরাত জাবুর ইনজিল কিতাবের মধ্যে আমার বাবা পড়েছে আখিরি নবী আসবে, আখিরি নবীর বাবার নাম হবে আব্দুল্লাহ। হ্যাঁ আব্দুল্লাহ, তোর কপালের মধ্যে আখিরি নবীর নূরের ঝলক আমি দেখতে পেয়েছিলাম, এতদিন বড় আশায় ছিলাম রে, তুই আব্দুল্লাহর বিবি হয়ে আমি আখিরি নবীর মা হব। আজকে বিবাহ করেছো, এই আখিরি নবীর নূর তাশরিফ নিয়ে গেছে, আর আমি তুই আব্দুল্লাহকে ভালোবাসতে রাজি না। আব্দুল্লাহ রে বিদায় দে, আখিরি নবীর মা যখন হইতে পারলাম না রে, জীবনে আর কোনোদিন বিবাহ বসবো না। রে মা বোনেরা, এই নবীর চিনল না, নবীর ভালোবাসাই গেল না, কি লাভ হবে? মরিয়ম নবীর ভালোবাসায় আর বিবাহ বসলেন না, আখিরি নবীর মা হতে পারলেন না বিদায়। আসলে দিন আমার আল্লাহ ডাকবে, ফেরেশতারা রে, মরিয়ম নামের মহিলাকে, মরিয়ম নামের মহিলা, মরিয়ম নামের মহিলাদেরকে ডাক দাও, আমি আল্লাহ মরিয়ম নামের মহিলাদেরকে জান্নাতে দিব। সঙ্গে সঙ্গে মরিয়ম নামের হাজার হাজার মহিলারা দাঁড়াবে। আল্লাহ বলবেন, ফেরেশতারা মরিয়ম পাইছো? আল্লাহ পাইছি, হাজার হাজার মরিয়ম। আল্লাহ বলবেন, হাজার হাজার মরিয়ম না রে, আমি একজন মরিয়মকে ডাকছি, যিনি হবেন ঈসা নবীর মা মরিয়ম। ডাক দাও, ঈসা নবীর মা কোথায়? ঈসা নবীর মা আসবে, তুমি মরিয়ম হও, যাও তুমি জান্নাতে যাও। অন্য মরিয়ম নামের মহিলারা চোখের পানিগুলো ছেড়ে দিবে। আমার আল্লাহ বলবেন, ফেরেশতারা রে, ঈসা নবীর মা মরিয়ম জান্নাতে যাবে। অন্য মহিলারা চোখের পানি ছেড়ে দিল, যা যা রে, আমার আল্লাহর টার্গেট হলো ওই নওফেলের মেয়ে মরিয়ম। যা যা ঈসা নবীর মার সাথে মরিয়ম নামের যত মহিলা এ ময়দানে আছে রে ফেরেশতারা, সকল মরিয়ম নামের মহিলাকে আমি আল্লাহ জান্নাতে যাওয়ার অনুমতি দিয়ে দিলাম।
মা বোনেরা গো, এই নবীর চিনলা না, চিনো সেই নবীর, আসো সেই নবীর ভালোবাসায়, আসো সেই নবীর আদর্শে। আমি শেষ দিকে চলে গেলাম। দ্বিতীয় নম্বরে মা আমেনার কুল থেকে নবীকে কুলে নিলেন যিনি, ইনি হলেন মা হালিমাতুস সাদিয়া। দ্বিতীয় নম্বরে দুনিয়ার জমিনে নবীকে চিনেছে মহিলারা। মা হালিমা বলেন, 7 দিন যখন পার হয়ে যায়, আরবের প্রথা ছিল, নিয়ম ছিল, কোন সম্ভ্রান্ত ভদ্র পরিবারের ছেলে মেয়ে হইলে ওই তাইবের লোকেরা, গ্রামের লোকেরা নিয়ে লালন পালন করত। আমি হালিমা প্রত্যেক দিন আসি একটা সন্তান নেওয়ার জন্য, কিন্তু কোন সন্তান আমারে দেয় না। আমার কাপড় ভালো না, আমি গরিব, সোয়ারি দুর্বল, আমি ভালো করে লালন পালন করতে পারবো না, বিদায় আমারে কেউ দেয় না। ঘুরতে ঘুরতে একদিন আমেনার ঘরের দরজার সামনে যায় ডাক দিলাম, সন্তান আসেনি? আমেনা বলেন আছে, বাবারে পাঠাও। নাই, তার বাবা নাই। হালিমা বলেন, তোমার নাম কি? আমার নাম আমেনা। তোমার নাম কি? আমার নাম হালিমা। হালিমা কয়, আমেনা রে, তোমার সন্তান এতিম, বাবা নাই বলে কেউ বুঝি নেয় না। আমার নবী বারবার মায়ের দিকে তাকায়, মা গো, আমার এতিম বলে কেন ডাকে গো? হালিমা বলেন, আমেনা রে, বুঝেছি তোমার সন্তান এতিম বলে কেউ নেয় না, আমি হালিমা গরিব বলে আমারেও কেউ সন্তান দেয় না। তোমার কপাল আমার কপাল বুঝি এক কপাল হয়ে গেছে। আজকে যারা গো এই নবীর ভালোবাসায় বসে আছো গো, নবীর আগমনে যারা নবীর পাগল হয়েছিল, তাদের কপাল আর আপনাদের কপাল এক কপাল হয়ে যাবে। মা হালিমা বলেন, আমেনা রে, তোর কপাল আর আমার কপাল বুঝি এক কপাল। তোমার সন্তান এতিম বলে কেউ নেয় না, আর আমি গরিব বলে আমার কেউ সন্তান দেয় না। আমেনা রে, ও আমেনা, দেখি তোর এতিম সন্তানটা কেমন, একটু আমারে দেখাবি? হালিমা বলেন, আমি একটু দেখি। আমেনা বলেন, আসো দেখে যাও। হালিমা বলেন, ঘরের দিকে যাইতেছি, যতটুকু সামনে বাড়ি শান্তি রহমত বরকতে যেন ভরপুর হয়ে যাইতেছে। আমি যতটুকু সামনে বাড়ি যাইতে যাইতে আমেনার ঘরের মধ্যে ঢুকলাম। দরজার কিনারে যাইয়া দেখি শিশু নবী রাহমাতাল লিল আলামিন নবী মাঝ ঘরের মধ্যে একটা পূর্ণিমার চাঁদ যেন শুয়া রয়েছে। হালিমা বলেন, আমি ঘরের দরজাটার মধ্যে দাঁড়াইয়া দেখি রে, এটা কেমন সন্তান রে, একটা পূর্ণিমার চাঁদ যেন উদয় হয়ে রইছে। দরজায় দাঁড়াইয়া হালিমা গুনগুন করে গান গাইতেছে, আরে মা আমিনার কুলে দেখো চাঁদ উঠেছে, বলুন মা আমিনার কুলে দেখো চাঁদ উঠেছে, যাহারি প্রেমেতে জাহান পয়দা হয়েছে, হাইরে যাহারি প্রেমেতে জাহান।
মা আমিনার নয়ন মনি, সৃষ্টিকুলের সেরা যিনি। মা আমিনার নয়ন মনি, সৃষ্টিকুলের সেরা যিনি। জিন পরি ফেরেশতারা সব পাগল হয়েছে, জিন পরি ফেরেশতারা সব পাগল হয়েছে, যাহারি প্রেমেতে জাহান পয়দা হয়েছে, হাইরে যাহারি প্রেমেতে জাহান। আরে মা বোনেরা, দ্বিতীয় নাম্বার যিনি রাহমাতাল লিল আলামিন নবীকে কোলে নিয়েছে, ইনিও ছিলেন মহিলা, হযরতে হালিমা তুসাদিয়া। হালিমা বলেন, আমি ঘরের ভিতরে ঢুকে শিশু নবীকে যখন কোলে নিলাম, আমার স্তনের মধ্যে দুধ ছিল না, শুকিয়ে গিয়েছিল। এই নবীকে কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে দেখি রে আমার শুকনা স্তনের মধ্যে দুধের জোয়ার আইসা গেছে। আমি নবীরে কোলে লইয়া আমার দুর্বল সুয়ারির কাছাকাছি যাইয়া দেখি এই নবীর চেহারায় এক নজর দেখে দুর্বল সুয়ারি মোটা তাজা হইয়া গেছে। লম্বা ঘটনা। ও মা বোনেরা, এই নবীকে ভালোবাসো, এই নবীর আদর্শের মালা গলায় নেওয়ার কারণ হবে নবীর ভালোবাসা। আল্লাহ বলছেন নবীকে ভালোবাসতেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এই নবীকে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা পাবেন। এই নবীকে ভালোবাসলে কার ভালোবাসা পাবেন? কোরআন শরীফ কোন মানুষের বানানো কথা নয়, কোরআন শরীফ। এই নবীকে ভালোবাসলে কার ভালোবাসা পাবেন? কিন্তু হুজুর ভালোবাসবো কেমনে? ভালোবাসার অর্থ হবে নবীর কথাগুলো মানা। আল্লাহ কোরআন শরীফে বলেছে, ওমা ইতির রাসূলা ফাকাদ আতাল্লাহ, তোমরা আমার রাসূলের কথাগুলি মানো, তাইলে তোমরা আমার ভালোবাসা পাইবা, আমার জান্নাত পাইবা, আমার নাজ নিয়ামত পাইবা, আমার পক্ষ থেকে সুখ শান্তি পাইবা, আমার যা আছে সব তোমরা পাইবা, যদি তোমরা আমার এই নবীর কথাগুলি মানতে পারো। বলুন, এই নবীর কথা যারা মানছে তাদের ভাগ্য খারাপ হয়েছে না ভালো হয়েছে? ও মা বোনেরা, নবীর কথা মানেন, আপনাদের দাম বাড়বে। নবীর কথা মানে একটা মহিলা পর্দা করে রাখছে, পর্দা করে রাখলে বলুন মহিলাদের ইজ্জত বাড়ে না কমে? কোন কোন মহিলা দেখবেন মার্কেট করতে যায় বুর্গা লাগানো আছে না এরকম? বুর্গা লাগায় মার্কেটে গেলে দেখবেন দোকানদার ডাকে খালাম্মা, কি ডাকে? পর্দা করে গেলে খালাম্মা ডাকে, আর পর্দা ছাড়া গেলে কি ডাকে? খালি আফাই ডাকে, আর একটা ডাকে না ভাবি। অথচ হের বিয়াই হইছে না, হেরে ভাবি ডাকে। কি ফাইজলামি! কারণটা হলো পর্দা নাই। একদিন বাস স্ট্যান্ডে ইমাম, আমি বাস স্ট্যান্ডে দেখলাম বাস খাড়া, এক মহিলা পর্দা করে বুর্গা করে আপনার ড্রাইভারের কাছের সিটে বসা। ড্রাইভার কাছে গিয়ে বলতেছে, খালাম্মা আমি স্টার্টিং এ যাব, আমার একটু সাইড দেন, আর যদি পর্দা না থাকতো গাঁটটা চিভা গিয়া বলিল।
পর্দার দাম বেশি না কম? পর্দা করা থাকাতে এই মহিলাটারে ড্রাইভার সাহেব কি ডাকলো? পর্দা করে জিনিস কিনতে গেলে ব্যবসায়ীরা মহিলাটারে কি ডাকে? খালাম্মা কে? খালাম্মা বলুন, খালাম্মা কে? মায়ের বোন। কোন মায়ের বোন? যে মায়ের পায়ের নিচে জান্নাত। বাবারা, এই নবীরে চিনেন? ও মা বোনেরা, তোমরা আবারও আগের মতো দামি হয়ে যাবে। এই নবীরে চিনো, নবীরে চিনে তোমরা পর্দায় যাও। গার্মেন্টসে চাকরি করো, তাতে দোষ কি? পর্দা করে যাও। ঢাকার কাছে আপনার রূপগঞ্জ থানায় বহু গার্মেন্টস, হাজার হাজার মেয়েরা চাকরি করে। প্রত্যেক বছর এলাকায় আমার মাহফিল থাকে। এই আলোচনা দিলাম, মা বোনেরা চাকরি করো, দোষ নাই, পেটের দায় করো, কিন্তু তুমি তোমাকে পর্দায় রাখো। নবীজিকে মানো, নবীরে মহব্বত করো। দেখা গেল এখন গিয়ে দেখবেন শতকরা 60% মহিলা পর্দা করে ফেলাইছে। একটা পর্দা নিশীন মহিলার দাম বেশি না পর্দা ছাড়া মহিলার দাম বেশি? পর্দা করে গেলে কি ডাকলো, আর পর্দা ছাড়া গেলে খালাম্মার সাথে ঠাট্টা মস্কারি চলে, বাবির সাথে সবগুলো বললাম না, কত কিছু চলে। আর খালাম্মার সাথে ঠাট্টা মস্কারি কোনো কিছু চলে না। আচ্ছা, খালাম্মা মার বোন এত মর্যাদা পাইলো কিসের বিনিময়? আল্লাহু আকবার। এই পর্দা করতেন রাবিয়া। ও মা বোনেরা, তোমরাও তো একটা মহিলা। রাবিয়া বস্তির জীবনী খোলো, রাবিয়া বস্তি নবীর কথা মাইনা পর্দা করে কবর শুইছে। কবর শোয়ার পরে মুনকির নকির কবরে আয়া জিগায়, রাবিয়া তোমার রবকে? রাবিয়া কয়, বালা কথা কইছস, আমার রবকে? আমার নবী কইছে তোরা যে এইটা জিগাইবি। শুন মুনকির নকির, আমি যদি কই আমার রব আল্লাহ, আল্লাহ যদি কয় আমি রাবিয়ারে চিনি না, তাহলে আমি মহিলা মানুষ, আমার কথার কোনো দাম হবে? ও মুনকির নকির, আমার রবকে আমারে না জিগায়া আমার রবেরে জিগাস না আমি কে? আমার রবেরে জিগা আমি কে? রবে যদি কয় রাবিয়া আমার বান্দি, এইটা রাইট হবে। আল্লাহ কয়, ও মুনকির নকির, আর কি জিগাইতি, আমার বান্দি রাবিয়া, যা জাগিয়া। এই নবীর কথা যারা মানছে, ও মা বোনেরা, আপনার পুরস্কারটা কি? ওই আমার প্রথম কথা, স্বামীও যাইব বেহেশতে, কালা মহিলাও যাইব বেহেশতে। রাসূল বলছে, একটা কালো মহিলা হোক কালো, সে নবীকে মহব্বত করেছে, নবীর কথা মাইনা জিন্দেগি করেছে, ওই কালো মহিলাটাকে হাসরের দিন সর্বপ্রথম তার পুরস্কার হবে একটা কালো মহিলাকে একটা হুরের চাইতে 70 গুণ সৌন্দর্য কালো মহিলাকে বাড়াইয়া দিবে, যে মহিলা নবীর কথা মাইনা চলছে। এবার মহিলার স্বামী তো কালা দেখতে এবারে জীবনী নিয়ে কোনো মনে গেছে না, হাসরের দিনে যাইব বেহেশতে। পিছেদা এই মহিলা ডাকবো, স্বামী গো, জীবন বড়ই তো আমার বাদ দিয়া চললেন, আজকেও বেহেশতে যাইবেন আমারে ফালাইয়া।
নবী কইছে বেহেশতে হুর আছে। আচ্ছা, হুরের দাম বেশি হবে না আপনার বিবি যাই নবীর কথা মতো চলছে এই বিবির দাম বেশি হবে? রাসূল বলছে একটা কালো বিবিকে একটা হুরের চাইতে 70 গুণ সুন্দর বাড়ায় দিব। এটা ওয়াজ খালি এখানে রাখেন না, বাড়িতে নিয়ে হারালে কইেন। বিবি কইব, স্বামী আজকে আমার নিতেন না, কবি না। স্বামী একটু চাইন না পিছে, না না চাইতাম না। 70 বছর আপনার সংসার ঠেললাম, কষ্ট করলাম, এমনি আমার বললে গেলে আমার বাদ দিলেন। এই সিএস আর আর খতিয়ান সহ কইলে পিছে চাইবো, আসল দিন পিছে চাইবো, চাইয়া দেখবো উদিত সূর্যের মতো দেখা যায়। সকালে সূর্য উঠলে যেমন দেখা যায় এমন। কি গো তুমি ভালো মানা? হ্যাঁ, তুমি যে কাইল আসলা এই মনে হইলে কেমনে? অহন বেড়া খুশি হইব। স্বামী গো খালা আসলাম, সুন্দর হয়েছি, আমি নবীর কথা মানছি, বেপর্দা হই নাই, পর্দার মধ্যে থাকছি, নবীর কথা মাইনা চলছি। ওই জন্য প্রথম পুরস্কার নবী বলছে একটা কালো মহিলা নবীর কথা মানছে, হোক না সে কালো, হাসরে হুরের চাইতে 70 গুণ সৌন্দর্য তারে প্রথম পুরস্কার দেওয়া হবে। ও স্বামী, এই প্রথম পুরস্কারটা আমি পাইছি, বাকিটা রইছে। আয়ো, আমার হুরের দরকার নাই, তুমি আয়ো। বাউ হাতে টাইনা ধরবো, আয়ো বাউ হাতে টাইনা ধরে কইব আও যাই আও যাই, একসাথে যাম, আর কোনো দরকার নাই। রাস্তা গিয়া বিবি কইব, স্বামী গো আমি জীবনে কোনোদিন রমনা পার্কে গেছি না, শিশু উদ্যানে গেছি না, শিশু পার্কে গেছি না, উসমানী উদ্যানে গেছি না, এই এখন কি পার্কের ব্যবস্থা আছে, মানুষ পার্কে গিয়ে কি করতো আমি একটু দেখতাম। ওই মহিলাটা কইব হাসরের দিন, স্বামী কইব তোমার খুব ইচ্ছা না? এমনি ফেরেশতারা কইব হ্যাঁ পার্কিং এর ব্যবস্থা সামনে আছে, যান, বেগানা পুরুষ থাকবে না, ফুল ফলের বাগান, কি পার্কিং এর ব্যবস্থা, বসলে তো আপনারা দেখাই যাবে না, কি আরাম, গাছের নিচে বসবেন, একই গাছে কয়েক রকমের ফুল, কয়েক রকমের ফল। আল্লাহু আকবার বলুন। এ নবীর কথা মানেন, আপনারাই তো পাইবেন এগুলি।